ছাত্ররা হাদিস লইয়া আয়া কয়, হুজুর আপনি যে ওয়াজ করেন বেনামাজি কাফের না, এই যে হাদিস আছে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করিয়া যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করে সে কাফের, এই যে হাদিস আছে। তখন আমি বুঝছি যে এটা তো তারার পক্ষ থেকে আইছে না কথাটা, আরেকখান তো আইছে। তখন আমি বুঝলাম যে 10 মিনিট সময় দিলাম, অ্যারাবিক অভিধান লুগাত গিয়া দেখছে মুতাআম্মিদান শব্দের অর্থ কি। কয়েকটা লুগাত অভিধান খুলিয়া দেখে মুতাআম্মিদান শব্দের অর্থ মুনকিরান। অর্থ হাদিসের অর্থ এই যে ব্যক্তি নামাজকে এনকার করবে, অস্বীকার করবে, ঘৃণা করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, সে কাফের। আর যতক্ষণ পর্যন্ত নামাজকে এনকার অস্বীকার না করবে, ঘৃণা না করবে, তুচ্ছ তাচ্ছিল্য না করবে, ততক্ষণ পর্যন্ত সে ইমানদার, কাফের নয়।